চলে আসো, মানিকের বাবার কাছে দাঁড়ায় থাকো, বলবা কি আমি ঠিক আছে।
হরে কৃষ্ণ। কই ওই দিক দিয়ে আমরা এদিক দিয়ে আসলাম, ওই যে আম বাগানের ভিতর টোটো, টোটো নিয়ে আমরা চলে এসেছি আম কুড়াতে।
টাকাটা তোলার জন্য কত কষ্ট করছি জানো? দিবে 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 দিবে,
কত আম পড়ে আছে। আর এই যে এদিকে পুনর্ভবা নদী, নদীতে জল নাই, চর পড়ে গেছে একদিকে, এক সাইডে জল আছে।
কত কষ্ট করি
পুনর্ভবা নদী। হরে কৃষ্ণ। তপন সুতল,
আমি এগুলোর ব্যাপারে খুবই, আমি কোথায় না কোথায় ঘুরতে যাই।
এই যে জায়গা। হরে কৃষ্ণ। আমরা আমবাগানের মধ্যেতে যাচ্ছি, আর ওদিক দিয়ে যে সঙ্গে টোটো যাচ্ছে। জীবনে মনে প্রথম কেউ টোটো ঢুকালো, তা আমাদের দলের আর কি, এই জঙ্গলের ভিতরে টোটো তো আসে না। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কীর্তনে এসেছি এখানে, মহাপ্রভু ভোগারতি হবে, তার ফাঁকে একটু ঘোরার জন্য এখানে আসলাম। চারিদিকের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য দেখার জন্য। সাথে সাথে আম ছিল, আম গাছের তলায় প্রচুর আম পড়েছিল, সেগুলো আমরা তুললাম। আর এই হচ্ছে পুনর্ভবা নদী। হ্যাঁ, হরে কৃষ্ণ। আর এই আমাদের দলের ফেস্টুন টোটোতে লাগানো আছে। এইভাবে যাচ্ছি, চারিদিকে সূর্যের তাপ।
এগুলো তো না নামা যাবে না, ডুবে যা ডুবে যাচ্ছে।
আর এই হচ্ছে নদী।
দেখো ভিডিও হবে তোরা বালি নেই এগুলোতে।
হরে কৃষ্ণ। আমরা যাচ্ছি এইভাবেই, আর ওই আমাদের টোটো যাচ্ছে সামনে, আম বাগানের ভিতর দিয়ে টোটো যাচ্ছে। এই যে পুনর্ভবা নদী, এই হচ্ছে পুনর্ভবা নদী।
যাই বসে পড়ে
নদীর জল নেই, চর পড়ে গেছে, এক সাইডে জল আছে, একদিকে জল নেই। তো আমরা এখন কীর্তন হচ্ছে, সেই আসরে যাব, গিয়ে পদাবলী হচ্ছে। পদাবলীটা শেষ হওয়ার পরে তারপরে হচ্ছে মহাপ্রভুর ভোগারতি শুরু হবে। তো যেহেতু এটা হরিবাসর হচ্ছে, অর্থাৎ অষ্টপ্রহরব্যাপী হরিবাসর সুতল গ্রামে আর কি, দক্ষিণ দিনাজপুর জেলার তপন থেকে ভেতরে সুতল নামে যে গ্রামটি আছে সেইখানে পূর্ব সুতল, তো সেখানে আমরা এসেছি আর এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য।
এই আমি
আর এই ফাঁকে এসে সেই গৌরজামাইবাবু আমাদের, তার বাড়িতে মুড়ি সেবা নিলাম। মুড়ি সেবা করার পরে আমরা এই আম বাগানের ভিতরে আসছিলাম, আম কুড়ালাম। প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছেন। আমাদের টোটো চলে আসছে জঙ্গলে, এইভাবে যাচ্ছি। হরে কৃষ্ণ।
হাসা নিয়ে যান, হাসা নিয়ে যান।
এখন ওই লাউয়ের ডোগা মনে হয় কাটা হবে, তো লাউয়ের ডোগা জমির দিদির আর কি, গৌরজামাইবাবুর অর্থাৎ দিদির বাড়িতে আমরা এসেছি, তো লাউয়ের ডোগা দিবে আর আমরা আম কুড়ালাম। তো তারপর আমরা আসরে ঢুকবো আর কি, কীর্তনের আসরে।
তো এখন আম কুড়ানো হলো, তো আম কুড়ানোর পরে এবার নাকি লাউয়ের ডোগা, থাক আলু, ওটা আলু, হ্যাঁ আলু জমি ছিল আলু, এবার নাকি লাউয়ের ডোগা কাটতে যাচ্ছে আর কি।
এই যে আলুর জমি ছিল, এই দেখো আলু আলু, এই যে আলুর জমি ছিল এখানে আলু, এই যে পেলাম। দিদি আলু পেয়েছি জমি থেকে, একটা আমি আলু পেলাম।
তো লাউয়ের ডোগা এবারে খাওয়াবে। তো জমিতে আসা আর কি গ্রামে, যাই হোক আসা তো হয় না, তো আমরা আসলাম এই কীর্তনের উপলক্ষে।
আসবে না থাক, আসবি
এবং কীর্তনের এই যেহেতু গৌরহরি টানছে আমাদের এখানে, সেই গৌরহরির কৃপায় আসার ফলে এই আমাদের গ্রামের পরিবেশ দেখা হচ্ছে। এবং যে আম কুড়ানো হলো, তারপর লাউয়ের ডোগা, সঙ্গে যদি লাউ থাকে সেই লাউ কাটা হবে। তো দেখা যাক কী কী পাওয়া যাচ্ছে। ওই যে আমাদের দিদি যাচ্ছে সামনে, ওই যে সামনে চলে যাচ্ছে দিদি, ওই দিদি যাচ্ছে সামনে, ওই যে সামনে সরি শাড়ি পরে দিদি। আমরা লাউ সেই নদীর পুনর্ভবা নদীর এটা হচ্ছে বলতে গেলে একদম লাগোয়া, মানে দু মিনিটও লাগে না পুনর্ভবা নদী। চলে আসলাম নদীর পাড়ের সাথেই লাউয়ের ক্ষেত আছে, সেই লাউয়ের জমিতে গিয়ে লাউ ডোকা কাটা হবে। হরে কৃষ্ণ। আর এই হচ্ছে নদী, এই যে পুনর্ভবা নদী, আর চারিদিকে জঙ্গল, আম গাছ, ক্ষেত চারিদিকে।
দিদি, এত সুন্দর জায়গা
তো আমরা এখন যাচ্ছি এই লাউ ডোকা কাটতে। এই যে লাউ ডোকা কাটছে দিদি, দিদি লাউ ডোকা কাটছে, লাউ ডোকা কাটা হচ্ছে। সবুজ লাউ,
এগুলো বুড়া হয়েছে,
এই যে লাউ, বাবারে এত বড় বড় লাউ কেন, লাউগুলো অনেক বড় হয়ে গেছে, বুড়া।
এগুলো বুড়া হয়েছে।
হ্যাঁ এই যে লাউ, লাউয়ের বাগান, লাউ শাকের ডোকা কাটা হচ্ছে।
কচি লাউ ছাড়া নেই, লাভ নেই।
হ্যাঁ না, আর ওই হচ্ছে নদী পাশেই, এই যে নদী।
দিদি, আমার হাতে দিও। কি ভাবি,
হ্যাঁ এই যে দিদি কাটছে।
কত পরিশ্রম করতে হয় এগুলা জানিস?
হ্যাঁ তাই তো, হরে কৃষ্ণ।
এগুলোতেই হয় নদীর ধারে
হ্যাঁ লাউ তো বালিতেই হবে, লাউ তরমুজ সব বালিতে হয়, এগুলো বালি ছাড়া হবে না, বালি মাটিতে হয়।
এদিকে আয়, ভিতরে আয়।
তো এই হচ্ছে লাউয়ের ডোগা কাটা হচ্ছে।
কোনো ভয় নেই।
গাছপালা পড়ে যায়।
হরে কৃষ্ণ।
আমরা কি করতে আসছি এগুলো নিতে?
এই যে লাউয়ের ডোগা, এই লাউ ডগা কাটা হচ্ছে, কেটে ফেটে নিয়ে আমরা এখন এই যে লাউ নিল নাকি দেখি লাউ, এই যে লাউ, এই যে লাউ একটা নিয়েছে, এই যে লাউ দিল।
ডোগা তুলতে বলছে। এই কচি লাউ, আমরা যেহেতু নিরামিষ খাই সেহেতু এটা হচ্ছে বড়ি দিয়ে করা হবে।
হ্যাঁ হ্যাঁ তো না হলো ওই আর এক দিদি চলে গেছে ওইদিকে, অনেক দূরে গেছে, ওই সাইডে চলে গেছে লাউ খুঁজতে, কোথায় ছোট লাউ আছে। যাই হোক সঙ্গে থাকুন আপনারা, আর এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করুন।
ও দিদি আমার হাতে হচ্ছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জনিতা জয় গুরু, জয় শ্রী রাধে।